আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, বাকশালের পেট থেকে আওয়ামী লীগকে মুক্তি দিয়েছিলেন জিয়াউর রহমান বললেন মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী মির্জা আব্বাস বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি দেশে প্রথম সংসদীয় গণতন্ত্র দিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশালের পেট থেকে আওয়ামী লীগকে মুক্তি দিয়েছিলেন। এরপর জানিয়ে দিব, বিএনপি নেতারা কূটনীতির ভাষা বোঝে না বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব, গত পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স এলো এবার জুনে। সদ্য বিদায়ী জুন মাসে রেকর্ড আড়াই বিলিয়ন ডলার অর্থাৎ two point five four billion remittance এসেছে বাংলাদেশে, যা পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বোচ্চ। বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার যার পরিমাণ দাঁড়ায় উনত্রিশ হাজার দুইশো পঁচানব্বই টাকা। এদিকে মন্ত্রিপরিষদ সচিব বলেন, হাতে গোনা কয়েকজন দুর্নীতি করে আর বাকি সবাই দুর্নীতির জন্য বিবৃত হয়, এ কারণে দুর্নীতিবাজদের আর ছাড় দেওয়া হবে না। এদিকে জুলাই মাসে সারা দেশে ভারী বৃষ্টি এবং বন্যার শঙ্কা। চলতি জুলাই মাসে সামগ্রিক দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কারণে দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার ইরাক থেকে দখলদার ইসরায়েলে হামলা। এবার ইরাক থেকে ইসরায়েলি সেনাদের টার্গেট করে হামলা চালানো হয়েছে। The Islamic resistance নামের একটি সংগঠন দাবি করেছে যে তারা ইসরায়েলের বন্দর নগরী ইলাতে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়েছে। ইলা নামের ওই শহরটি লোহিত সাগরের তীরে অবস্থিত, খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার মাঝে ছড়িয়ে যায়। এবারে বিস্তারিত। বাকশালের পেট থেকে আওয়ামী লীগকে মুক্তি দিয়েছিলেন জিয়াউর রহমান মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী মির্জা আব্বাস বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে প্রথম সংসদীয় গণতন্ত্র দিয়েছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশালের পেট থেকে আওয়ামী লীগকে মুক্তি দিয়েছিলেন। সোমবার একই জুলাই বিকেলে জেলা শহরের রথখোলা এলাকায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে গাজীপুর জেলা মহানগর বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, কয়েকদিন আগে ওবায়দুল কাদের বলেছেন বিএনপি দাসত্বের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়। আমরা বলতে চাই বিএনপি দাসত্বের মাধ্যমে ক্ষমতায় যেতে চায় না, বরং আপনাদের দাসখত লিখে দিয়ে ক্ষমতায় টিকে আছে। গাজীপুর জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি ফজলুল হক মিলনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল, বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি হাসান উদ্দিন সরকার, কেন্দ্রীয় নেতা হুমায়ুন কবির, ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, মেয়র মুজিবুর রহমান, ডাক্তার মাজহারুল আলম, মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার, জেলা বিএনপি সাধারণ সম্পাদক শাহ রিয়াজুল হান্নান প্রমুখ। এ সময় তিনি ভাইদের নামে স্লোগান দেয়া বন্ধ করার অনুরোধ জানিয়ে বলেন, দেশটা খুব খারাপ অবস্থায় আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমনই অসুস্থ, তেমনি সারা bangladesh আজ অসুস্থ। bangladesh এর চারদিক থেকে বিদেশি শক্তি অক্টোপাসের মতো আমাদের দিকে হাত বাড়িয়ে দিয়েছে। এদের কাছ থেকে আমাদের মাতৃভূমিকে বাঁচাতে হবে। ভাইয়ের নামে স্লোগান দিয়ে এদের কাছ থেকে বাঁচা যাবে না। এ সময় তিনি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছেন, কয়েকদিন আগে ভারত গিয়ে যে চুক্তি সম্পাদন করে এসেছেন, সে চুক্তি দিয়ে bangladesh এর কোনো স্বার্থ হাসিল হয়নি। ভারত আমাদের সারা bangladesh এর চুয়ান্নটি নদ নদীর মুখ বন্ধ করে দিয়েছে। ফারাক্কা বাদ দিয়ে bangladesh এর নদীগুলো শুকিয়ে দিয়েছে, পানি নাই। তিস্তা বাদ দিয়ে আমাদের পানি বন্ধ করে দেওয়া হয়েছে, সে সম্পর্কে কোনো কথাবার্তা নেই। দাসখত দিয়ে যারা ক্ষমতায় থাকতে চায় তারা আজকে bangladesh এর গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে নেমেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আটক রেখেছে, bangladesh এর মানুষের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে। তিনি অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি জানান। সমাবেশে গাজীপুর মহানগর এর বিভিন্ন ওয়ার্ড, থানা এবং জেলার বিভিন্ন উপজেলা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী এই সমাবেশে যোগ দেন। বিএনপির নেতারা কূটনৈতিক ভাষা বোঝে না কাদের। বিএনপি নেতারা কূটনৈতিক ভাষা বোঝে না বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, চুক্তি এবং সমঝোতা স্মারক এক নয়। আজ একই জুলাই দুপুরে তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের অফিসের সামনে দলটির পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ এ আলোচনা সভার আয়োজন করে। কাদের বলেন, গেল রে গেল, সব নাকি ইন্ডিয়া চলে গেল, গেল রে গেল, স্বাধীনতা গেল, গেল রে গেল, সার্বভৌমত্ব গেল, কোথায় গেল? তেপ্পান্ন বছর আমরা স্বাধীনতা নিয়ে টিকে আছি, কোথায় যাব? ভারত আমাদের বন্ধু। বিএনপি ভারতের দাসত্ব চেয়েছিল দাবি করে সেতুমন্ত্রী বলেন, মনে করছে নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসে প্রথম দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বিএনপি নেতারা ভারতের হাই কমিশনের সামনে গিয়ে হাজির হয়েছে। হাই কমিশন বন্ধ, মিষ্টি আর ফুল নিয়ে হাজির, এই হচ্ছে বিএনপি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এরা ভারত বিরোধিতা করে, কিন্তু ভারতের কাছে ওয়াশিংটনের ইচ্ছায় গ্যাস বিক্রি করার অঙ্গীকার করে দুই হাজার এক সালে ক্ষমতায় এসেছে। সেতুমন্ত্রী বলেন, বঙ্গবন্ধু ভারতের সঙ্গে পঁচিশ বছরের মৈত্রী চুক্তি স্থাপন করে গেছেন বলেই আজ আটষট্টি বছরের সীমান্ত সমস্যা সমাধান হয়েছে। আরেকটা Bangladesh এর সমান সমুদ্রসীমা আমরা ভারতের কাছ থেকে আদায় করতে পেরেছি, শান্তিপূর্ণভাবে ছিটমহল বিনিময় হয়েছে। বিএনপির সমালোচনা করে তিনি বলেন, বিএনপির চোখে মুখে ঘুম নেই, ঘুম হারাম হয়ে গেছে, ফখরুলের চোখে অশান্তির ঘুম। লন্ডন থেকে ফরমান আসে ইন আর আউট। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন কবে হবে, কবে করবেন, তারা নিজেরাই বিশ্বাস করে না, কেউ পছন্দ করে না, এক একজনের এক এক রকমের কথা। সরকারের এজেন্ট, তাদের আন্দোলনই হচ্ছে ভুয়া। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ সভাপতি শেখ ফজলুর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এস এম হান্নান কোচির সঞ্চালনায় সভায় ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল কাদের খান, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিব হাসান, যুবলীগের সাধারণ সম্পাদক ময়নুল হাসান খান নিখিল সহ কেন্দ্রীয় মহানগর আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতারা অংশগ্রহণ করেন। গত পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স এলো জুনে। সদ্য বিদায়ী জুন মাসে রেকর্ড আড়াই বিলিয়ন ডলারের রেমিটেন্স বাংলাদেশে এসেছে, যা গত পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বোচ্চ। বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার একশো আঠারো টাকা দরে, যার পরিমাণ প্রায় উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা। এছাড়াও দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের পুরো সময় এসেছে প্রায় চব্বিশ বিলিয়ন তেইশ দশমিক একানব্বই বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংক বলছে, নানা উদ্যোগের ফলে বৈধ পথে রেমিটেন্স বাড়ছে, আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, সদ্য বিদায়ী অর্থবছর সর্বশেষ মার্চ জুনে দুইশো চুয়ান্ন কোটি বিশ হাজার ডলারের রেমিটেন্স পাঠিয়েছে বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী বাংলাদেশিরা। এটি তিন বছরে পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স। এর মধ্যে আগে সবচেয়ে দু হাজার বিশ একুশ অর্থ বছরে জুলাই মাসে আড়াই বিলিয়ন ডলার অতিক্রম করেছিল। ওই মাসে এসেছিল দুশো উনষাট কোটি বিরাশি লক্ষ ডলার রেমিটেন্স। সদ্য বিদায়ী অর্থ বছরের মে মাসে এসেছে দুইশো পঁচিশ কোটি আটত্রিশ লক্ষ ডলারের রেমিটেন্স প্রবাসী আয়। সে হিসেবে মে মাসের তুলনায় জুনে আটাশ কোটি বিরাশি লক্ষ ডলার বেশি এসেছে। আর গত বছরে একই মাসের তুলনায় বেশি এসেছে চৌত্রিশ কোটি তিরিশ লক্ষ ডলার। গত বছরের জুন মাসে এসেছিল দুশো উনিশ কোটি নব্বই লক্ষ ডলারের রেমিটেন্স। অন্যদিকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পুরো সময় এসেছে দু হাজার তেইশ দশমিক বিরানব্বই বিলিয়ন ডলার বা দুই হাজার তিনশো একানব্বই কোটি পঞ্চাশ লক্ষ ডলার। এর আগে অর্থ বছরে এসেছিল দুই হাজার একশো একষট্টি কোটি ডলার। সেই হিসেবে এক বছরের ব্যবধানে রেমিটেন্স এসেছে দুশো একত্রিশ কোটি ডলার। অর্থ বছরের হিসাবে সর্বোচ্চ দু হাজার একুশ বাইশ অর্থ বছরে দুই হাজার চারশো সাতাত্তর কোটি ডলারের রেমিটেন্স এসেছে বাংলাদেশে। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা বলছেন, রেমিটেন্স ডলারের ক্ষেত্রে অনানুষ্ঠানিক চ্যানেলের সঙ্গে ব্যাংকের দর পার্থক্য কমে আসবে আরও। আবার বর্তমান পরিস্থিতিতেও বাংলাদেশ ব্যাংকের রেমিটেন্স বাড়াতে অনেক চেষ্টা করছে। ব্যাংকগুলো প্রবাসীদের উৎসাহিত করছে, এতে রেমিটেন্স বাড়ছে, আগামীতে বাড়বে বলেও জানান তারা।
মন্ত্রিপরিষদ সচিব বলেন, হাতে গোনা কয়েকজন দুর্নীতি করে আর বাকি সবাই বিবৃত। প্রশাসনের হাতে গোনা কয়েকজন কর্মকর্তা দুর্নীতির সঙ্গে জড়িত আর বাকি সবাই বিব্রত বলে দাবি করেছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। আর সচিবালয় মন্ত্রিসভা বৈঠকের ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি সব মন্তব্য করেছেন। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভা বৈঠক হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতে সভাপতিত্ব করেন। ইদানিং সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছে। প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা হিসেবে এ বিষয়ে বক্তব্য জানতে চাইলে মন্ত্রিপরিষদ সচিব বলেন, আমি জানি না এটা আপনার বিষয়, আমার সঙ্গে স্বীকার করবেন কিনা। দুর্নীতি তো সবাই করে না, একটা অফিস সবাই কি দুর্নীতিবাজ? হাতে গোনা কয়েকজন দুর্নীতি করে ওই কয়েকজনের জন্য বাকি সবাই বিব্রত হয়। অবস্থা তো তাই দাঁড়িয়েছে, তাই না? এ সময় তিনি বলেন, সরকারের পক্ষ থেকে অবস্থানটা পরিষ্কার হয়েছে যে দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদের বিষয়ে কোনো অনুভূতি দেখানো হবে না, বরং দেখানো হচ্ছে না। এটা আপনারা খেয়াল করেছেন, সেটি আমরা অনুসরণ করছি, সেটি আমরা এখন সিরিয়াসলি ফলো করছি। তাহলে আপনি বলতে পারেন ফাঁকে ফাঁকে কেন দুর্নীতি হচ্ছে? দুর্নীতি এত কাঠামোর মধ্যে থাকার পরও হচ্ছে, এটা সব সমাজে কম বেশি হয়ে থাকে হয়ে থাকে। একজন সাবেক আমলা বলছেন, মন্ত্রণালয় এবং বিভাগগুলোতে দুর্নীতির দেরাজ খুলে বসেছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে মন্ত্রিপরিষদ সচিব বলেন, মন্ত্রণালয়ের সচিবেরা এ বিষয়ে ভালো উত্তর দিতে পারবেন। তিনি বলেন, কোনো একটা জায়গায় দুর্নীতি প্রমাণিত হয়েছে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এমন কোনো তথ্য আমার কাছে নেই। এমন কোনো বিষয় থাকলে আমার নজরে আনেন, আমি আবারও তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করব। সেটি আমি আপনাদেরকে এ বিষয়ে বলতে পারি।